সাথী এটা শুধুমাত্র একটা সিনেমা নয়, এটা বাংলা সিনেমার ইতিহাসে একটা ইমোশন। সেই সময় দাঁড়িয়ে এই সিনেমাটা যে বক্স অফিস করেছিল, আজকের টিকিট মূল্য যদি আমরা নির্ধারণ করে দেখি তাহলে হয়তো পঞ্চাশ কোটির বেশি বক্স অফিস করে ফেলবে সুপারস্টার জিৎ অভিনীত এই সিনেমাটা। এবং এক নিমেষে জিৎদা সুপারস্টার হয়ে গেছিলো এবং জিৎ প্রিয়াঙ্কা জুটিকে লোকে আজও কোথাও গিয়ে সিনেমাটার জন্য মনে রেখেছে। কিন্তু আপনারা কি জানেন, এই যে কালজয়ী জুটি জিৎ প্রিয়াঙ্কা জুটি, এটাই কিন্তু এই সিনেমার প্রথম চয়েস কিন্তু ছিল না। প্রথমে জিৎদার জায়গায় কার কথা ছিল সেটা নিয়ে যদি আলোচনা করি তাহলে অনেকেই বলবে বুম্বাদার কথা, কারণ প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এই চরিত্রটা ছেড়ে দিয়েছিল এবং তারপরে জিৎদা নাকি অফার পেয়েছিল। কিন্তু জিৎদার আগেও কিন্তু এই চরিত্রটা গেছিলো যিশু সেনগুপ্তর কাছে। যিশু সেনগুপ্ত তখন খুবই চার্মিং লুক, টিভিতে রীতিমতো কাঁপাচ্ছে। কিন্তু প্রডিউসার এসভিএফের যিনি ছিলেন শ্রীকান্ত মোহতা, তিনি জানিয়েছিলেন যে এই লুক কখনোই হিরোওয়ালা লুক নয়, এই ছেলে ইন্ডাস্ট্রিতে কিছু করতে পারবে না। সেই সমস্ত বলে যিশুদাকে সরিয়ে দেওয়া হয়। তারপর যিশুদার জায়গায় কিন্তু এই সিনেমায় জিৎদা মানে এন্ট্রি নেয়। তারপর কী হয়েছিল আমরা সবাই জানি। অপরদিকে প্রিয়াঙ্কা ত্রিবেদীও কিন্তু প্রথম চয়েস ছিল না। হরণা চক্রবর্তীর কথা এবং রঞ্জিত মল্লিকের কিছু রিসেন্ট ইন্টারভিউতে জানা যায় যে আমরা সবাই জানি কোয়েল মল্লিকের প্রথম ডেবিউ মুভি ছিল হচ্ছে নাটের গুরু, কিন্তু নাটের গুরু দিয়ে কিন্তু ইন্ডাস্ট্রিতে পা রাখতে রাখা হতো না। তার আগেই সাথীর মাধ্যমে কিন্তু আমরা কোয়েল মল্লিককে পেতাম, কারণ হরণা চক্রবর্তী কোয়েল মল্লিককে অ্যাপ্রোচ করেছিল, কিন্তু রঞ্জিত মল্লিক তখন স্ট্রিক্টলি কোয়েল মল্লিকের অভিনয় করতে বাধা দেয়। তার কারণ তখন সে সাইকোলজিতে অনার্স করছিল, যে কারণে কোয়েল মল্লিককে তখন সিনেমাটা ছাড়তে হয়। তারপরেই প্রিয়াঙ্কা ত্রিবেদীর কাছে কিন্তু অফার যায়। তো যদি সব কিছু ঠিকঠাক থাকতো তাহলে হয়তো আমরা এই সিনেমার মাধ্যমে প্রথমবারের জন্য জিৎ কোয়েল জুটিকে পেতে পারতাম, বা যদি আরও আগে সব কিছু ঠিক হয়ে যেত তাহলে হয়তো যিশু সেনগুপ্ত কোয়েল মল্লিককেও আমরা সিনেমায় পেতে পারতাম। তো তোমাদের মধ্যে জিৎ প্রিয়াঙ্কা জুটিদের তো কালজয়ী, কিন্তু সেগুলো বাদে জিৎ কোয়েল জুটি নাকি যিশু কোয়েল জুটি, কোনটা হলে সাথী আরও ভয়ঙ্কর হতে পারতো? তোমাদের কি মনে হয় কমেন্ট বক্স অবশ্যই জানিও। আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার।